সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার বসে, তবে মঙ্গলবারে একটু বড় হয়, শনিবারে ছোট হয়। তো আজ ছিল মঙ্গলবার বারোই এপ্রিল দুই হাজার বাইশ। সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু দামে ধারণা দেবো এই প্রতিবেদনে। ভাই, এটা কত যাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বলছে? কত? তিরিশ একত্রিশ। আর বিক্রির দাম কত? বিক্রির দাম তেত্রিশ। বয়স কি জোয়ান? জোয়ান, নতুন জোয়ান। তেত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। যে এই পাশে এক জোড়া দেখছি, ভাইয়া কত চাচ্ছেন জোড়াটা? পঁয়ষট্টি। কত বলছে ভাই? কত বলছে? কত বললো? ষাট বাষট্টি। কেমন টার্গেট? তেষট্টি চৌষট্টি হলে, এই যে দেখছেন, তেষট্টি চৌষট্টি হলে বিক্রি হবে। বয়স বয়স ছয় দাঁত করে। এগুলো কিন্তু সব ডাবল বডির গরু। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা ছত্রিশ। কত বলতেছে? কত? তিরিশ বত্রিশ। এই যে কেমন বেচা বিক্রি টার্গেট? কত টার্গেট? কত দাম? চৌত্রিশ। সর্বশেষ চৌত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে।
হ্যাঁ দিব।
এখানে একটা দাম দর চলছে। কত কত বললো?
আরে বলতেছে আঠাশ, সাড়ে আঠাশ, নয় উনত্রিশ।
উনত্রিশ। আপনি কত চাইলেন?
আমি চাইতেছি একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো। বয়স বয়স
কত
চার দাঁত। লাস্ট একত্রিশ হাজার পাঁচশো, চার দাঁত বয়স।
বকন বকন বকনা।
চলে যেতে চাই সামনের দিকে।
দেখ কেন
কেন?
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
এটার দাম একত্রিশ হাজার।
একত্রিশ। বয়স বয়স
জোয়ান।
কত বলছে চাচা?
সাতাশ।
সাতাশ। কেমন টার্গেট? কত হলে বিক্রি করবেন? উনত্রিশ হাজার। বয়স বয়স জোয়ান, উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। জোয়ান গরু। এটা কত? এটা কত?
বত্রিশ।
বত্রিশ। বলছে দাম কত বললো?
ওইটা সাতাশ, সাড়ে সাতাশ।
সাতাশ, সাড়ে সাতাশ। আর কেমন টার্গেট? কত হলে ছাড়বেন? আঠাশ। এই যে দেখেন চেষ্টা করছি, দুই দাঁত বয়স।
একটা শুধু বন্যা গরু কিনলাম তো লাগে বর্তমানে।
আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা তো বেশ বড় সড়ো, কত দাম চাচ্ছিলেন বলেন তো?
দেশি গরু চাচা
কত চাচ্ছেন?
চাইতেছি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন। বেশ কিন্তু বড় সড়ো এবং মোটা তাজা হবে। কত বলছে? কত বলে? কত?
মানুষ বলতেছে পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। বিক্রির দাম
দাম আমাদের
পাঁচপান্ন হাজার। এই যে এটা সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। পঞ্চান্ন তো অনেক বেশি চাচা, এর নিচে আসবেন না? পঞ্চান্ন নিচে আসবেন না?
না, পঞ্চাশের নিচে আসা যাবে পার হইতে হবে এদিকে না।
ও পঞ্চাশ, পঞ্চাশ পার হইতে হবে, পঞ্চাশ পার হইতে হবে। ভাই বয়স কেমন ছিল এটা? নতুন জোয়ান। কত চাচ্ছিলেন দাম? আটত্রিশ। কত বলছে? কত? তিরিশ বলে। কেমন টার্গেট লাস্ট? পঁয়ত্রিশ পার হলে এটা বিক্রি হবে, সর্বশেষ পঁয়ত্রিশ। আর এটা এটা ভাইয়া এটা কত চাচ্ছেন?
তেত্রিশ।
তেত্রিশ।
বয়স দুই হাজার।
দুই দাঁত বয়স। আর এটা বিক্রির দাম
দাম চাই তেত্রিশ লাস্টে।
লাস্টে তেত্রিশ, এর নিচে আর আসবেন না? তেত্রিশ হাজার হলে এটা বিক্রি করবে। দুই দাঁত বয়স, মানে বয়সটা অনেক কম।
এটা কি দাম দর চলছে? দাম বললেন, দাম বললেন কত? কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি সাঁত্রিশ,
কত বলতেছেন?
সাঁত্রিশ দাম, তিরিশ একত্রিশ হবে না, বেকার গল্প করলাম। একত্রিশ হবে না, একত্রিশ হবে না, বেকার করলাম নাই।
কত বললেন? তিরিশ, তিরিশ আর সাঁইত্রিশ,
দুই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
কে কয় দেখতেছে?
কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
তেত্রিশ।
তেত্রিশ। লাস্ট চাইলো তেত্রিশ। বয়সটা কিন্তু কম, অনলি দুই দাঁত বয়স। আমরা একটু দেখি যে এই পাশে দুইটা দেখছি, এই দুইটা তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, কি খবর? ভালো? মন কি খারাপ? বেচা কেনা হচ্ছে? কত চাচ্ছেন এটা এই পাশেরটা? ও ভাই, এত দাম কেন? কত বলে? কত বলে? বত্রিশ। গাব আছে নাকি? ও গাব, কয় মাসের গাব? আট মাস। বিক্রি করবেন কত হলে? পঁয়ত্রিশ। এটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, আট মাসের গাব। আর এটা চাচা এই পাশেরটা কত হলে ছাড়বেন? এটা ওইটা আপনার না? তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।